নজিরবিহীন ঘটনা দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এবার দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ম্যাম বড় নির্দেশ দিয়ে দিলেন। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। সংবিধানের 143 নম্বর ধারার অধীনে রাজ্যপালের বিলে সই করা নিয়ে দেশের সর্বোচ্চ আদালতের পরামর্শ চেয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ম্যাম। মঙ্গলবার সেই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। ইতিমধ্যে রাষ্ট্রপতির পরামর্শ মেনে 5 বিচারপতি সাংবিধানিক বেঞ্চও গঠন করেছে শীর্ষ আদালত। 5 বিচারপতি সাংবিধানিক বেঞ্চে রয়েছেন ভারতের প্রধান বিচারপতি বি আর গবাই, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি PS Narasimha এবং বিচারপতি AS Chandurkar. আগামী 22শে জুলাই মঙ্গলবার সকাল 10:30টায় এই মামলা শুনবেন তারা। সাধারণত কোনো রাজ্যের আইনসভায় বিল পাশ হলে তা সম্মতির জন্য রাজ্যপালের কাছে পাঠানো হয়। রাজ্যপাল নির্দিষ্ট সময়ের মধ্যে ওই বিল নিয়ে সিদ্ধান্ত নিতে না পারলে তা রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন। ভারতীয় সংবিধানের 201 নম্বর ধারা অনুযায়ী কোনো বিল রাষ্ট্রপতির কাছে গেলে তার কাছে দুটি বিকল্প থাকে, হয় ওই বিলে সম্মতি জানানো অথবা তা নাকচ করে দেওয়া। কিন্তু এই কাজের জন্য সংবিধানে রাষ্ট্রপতিকে কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। তা নিয়েই বারবার দ্বন্দ্ব চলে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে। সেই আবহেই তামিলনাড়ু সরকারের এক মামলায় রাষ্ট্রপতিকে 3 মাসের সময়সীমা বেঁধে দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। নির্দেশ নিয়ে আপত্তি তোলেন উপরাষ্ট্রপতি সহ অনেকেই। রাষ্ট্রপতিকে নির্দেশ দেওয়ার ক্ষমতা আদালতের কাছে আছে কি না সেই প্রশ্নও ওঠে। এই বিষয়ে শীর্ষ আদালতের পরামর্শ চান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। মূলত 14 দফা প্রশ্নের ব্যাখ্যা চাওয়া হয়েছে। প্রশ্ন তোলা হয়েছে রাষ্ট্রপতি এবং রাজ্যপালের সাংবিধানিক ক্ষমতা এবং নির্দেশের ওপর হস্তক্ষেপ নিয়েও।